কড়া কাটছো? কড়া একটা ডালা কাটতে নাই।
একটাই তো কাটতে পারলাম।
দেখো বাইদিক কেন একটা কোয়ান দিল হয়ে যাবে না। হ্যাঁ যাক, ইস ভাই হইছে, তুই আয় ফার আয় ফার আয় ফার। আচ্ছা আচ্ছা, সেন্সিটিভ কাজের মানুষ আমাকে।
এটা আমাদের অদূর ভবিষ্যতে আমরা এই গাছ থেকে খাবো আম, যদি বেঁচে থাকে এটা।
অতদিন পর্যন্ত আমার বেঁচে থাকে, বাঁচে থাকলে।
হ্যাঁ, গাছ বেঁচে থাকে, যদি আমরা বেঁচে থাকি তাহলে আমরা খেতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটা হলো সকাল সকাল শুরু করলাম। আজকে রাতে হলো আমাদের ইকরা হলো পড়ে গেছিল, উঠছে 4টার দিকে উঠছে, ও 3টার দিকে ওর আব্বু দিছিল। তো দেখলাম ঘুমায় না, মানে একটু ঘুমাইছিল আবার উঠে গেছে। ওঠার পরে দেখলাম ও খেলতে আছে খেলতে আছে। তা আমার হঠাৎ করে হলো আমার চোখ লেগে গেছে। আবদি আর ওই টাইমে আবদিয়া 3 মাস 3.5 মাসের সময় আবদিয়া এরকম পড়ে গেছিল। তখন মা আমি ছিলাম, আমাদের ওই বিক্রমপুর বাসায় ছিলাম, এরকম ইকরার মতো পড়ে গেছিল। তো পড়ে যাওয়া শিক্ষা দিছে। তো আমার এই জিনিসটা মনে পড়লো যে আমার আবদি আরও সেম বয়সে সেম সময় এই 3 3.5 মাসের সময় পড়ে গেছিলো আমাদের আবদিয়াও, আর এই সময়টা ইকরাও পড়ে গেল। তো রাতে এটা হয়েছে। তো সকাল সকাল হলো আমি আর ঘুমাইনি, আমার ঘুমাইতে গেলে হলো ওই আমার মেয়ের পড়া দেখছি যে ওইটা আমার শুধু চোখে ভাসে। তো একটু শুইছিলাম দেখি আর ঘুম আসে না। তো আজকে হলো আমাদের জমিতে হলো লোক দিয়া পরিষ্কার করার কথা। আপনারা সবাই জানেন আমি আরো 1 মাস আগে বলছিলাম আমরা আমাদের জমিতে কাজ ধরবো। তো আমাদের জমিতে কিছু প্রবলেম ছিল, এই কারণে আর কোনো কাজকর্ম করা হয় নাই। তো ফাইনালি এখন আবার শুরু হয়েছে কাজ। আমাদের মানে আমরা কি ঘর উঠাবো এখনো পর্যন্ত ডিসাইড করি নাই। ভাবছিলাম কাজ শুরু করবো বিল্ডিং এর, কিন্তু এখন যে পরিস্থিতি দেখতেছি আমাদের আবার চিন্তা ভাবনা চেঞ্জ হয়ে গেছে। আসলে হয় কি, মানুষ যখন চিন্তা করে তখন যদি ওটা না হয় তখন মানুষের ওই চিন্তা ভাবনাটা চেঞ্জ হয়ে যায়, ভালো লাগে না আর ওই জিনিসটা করতে। তো এটাই হলো বাধা এসে পড়ছে, আর ভালো লাগতেছে না। এখন দেখি কি করা যায়। কিন্তু এখন জমিনে দখলে যাব। 1 বছর একদম জমিটা খেল রাখছি, কোনো কিছু করি নাই, গাছ গাছলা কিচ্ছু লাগাই নাই। অনেকে অনেকবার বলছে, আসলে আমি ভাবছি কি যখনই যাব ঘর বাড়ি উঠাবো তখন এই গাছ গাছলা লাগাবো না। তো এইটা চিন্তা করে আর গাছ গাছলা লাগাই নাই। এখন 1 বছর হয়ে গেছে, 1 বছরে তো আবার অনেক গাছ গাছলা হয়ে যেত। তো এটা আসলে চিন্তা ভাবনার ভুল। তো আজকে যাইতেছি, যা জমি জমা পরিষ্কার করব, তারপরে হলো ঘর বাড়ি উঠাবো। তো কি ঘর উঠাই সেটা আপনারা দেখতে পাবেন। এখন হলো যাইতেছি জমি পরিষ্কার করতে। তো সকাল সকাল বাবু হলো গেছে লোক নিয়ে ওই জমিতে দিয়ে আসতে। তো এখন হলো আমরা যাইতেছি, আমরাও টুকটাক কাজ করব। আর সাথে ইকরা কিনতেছি, কিছু জিনিসপত্র নিতেছি, যাতে আজকে লোকটা হলো কাজ করবো হলো 1টা পর্যন্ত চলে যাবে। দুইটা ভাবছিলাম দুটা লোক রাখবো, তো ভাবলাম যে আমরাও টুকটাক কাজ করবো না। আর এক একটা বদলি 700 টাকা করে দাম, মানে আমি 500 টাকা করে জানতাম, এবার দেখলাম যে 700 টাকা বাবু বলতেছে, তো দাম বাইরে গেছে। তো সবকিছু টুকটাক জিনিসপত্র গুছাই এখন হলো আমরা যাব। তো মেয়েটা এত পরিমাণ চঞ্চল হয়েছে, মানে ও হলো মাথা দিয়ে ঠেলাদা ঠেলাদা মনে করেন পুরা বিছনা থেকে বিছনা মানে সইরা যায়, মানে অনেক বেশি ই হয়ে গেছে। তা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কালকে যে ও কিভাবে ভ্যান দিয়ে মনে করেন একদম আর খালার কুলে আসলো। তো অনেক বেশি চঞ্চল হয়ে গেছে মেয়েটা। এই মাথা দিয়ে আমি আবার এই পাশে ঘুমাই, এই পাশে ঘুমানোর কারণেই পড়ে গেছে।
একটা জামা দাও, একটা জামা জামা
জামা দেবো না, তয়লাটা পেঁচাই নিয়ে যাই, অনেক গরম।
পেঁচা তো নিয়ে যাবা, কিন্তু একটা বাসা নিয়ে যাবা এমনি খালি গায়ে।
না তয়লাটা থাকবো না, তারপর কম্বলটা থাকবো না। চলো আমি এই পাশে মাথা দিই, কারণ ওই ফ্যানের বাতাস না ওই পাশে লাগে না, ইকরা ঘামায় জায়গা, ঘাম বিচি উঠা জায়গা। তো এই পাশে এই জন্য হলো এক মাস ধরে ঘুমাই না, ঘুমাই ওই পাশে ইকরা থাকে, আমি এই পাশে থাকি। মনে করেন ও ঠেলদা ঠেলতে এই যে নিচে পড়ে গেছে, এই পাপোশের উপরে পড়ে গেছে। এই হলো অবস্থা। সবাই দোয়া করবেন, তো দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যারা বড় একটা বিপদ থেকে বাঁচাইছে।
পাপোশটা না থাকলে এই জায়গায় কি একটু।
আমি ও পয়রা যায় উবুত হয়ে রয়েছে, তাও আবারও দি সাদা গেঞ্জিটা তো ফুইটা রয়েছে অন্ধকারে, তাও তুমি ইয়ের লাইটটাও জ্বালায় রাখো নাই কে?
আমি তো সবকিছু বন্ধ করে দিয়েই ঘুমাইছি, আমি তো প্রপার ঘুমে গেছি এই জন্যই।
ওই ইয়ের এই যে এই ঘুমটা, এই যে এই লাইটটা আমি সবসময় জ্বালায় রাখি।
আমি তো ঘুমাইতে আইছি, এসে দেখি আপ দিয়ে উঠে গেছে, ওর ইসেতে চাপ দিছে,
আর ও ভোরবেলা জাগে, কারণ সারা রাত বাড়ি থেকে আসার পরে 24টা ঘন্টা ঘুমাইলো, রাত 12টা পর্যন্ত ঘুমাইলো, ও উঠলো না। কত কিছু করলাম, ঘুমে থেকে আর উঠলো না। তারপরে এই রাত 3টা বাজে উঠটা কল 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 এরকম সবসময় খেলে। কিন্তু ও যে মাথা ঠেলতে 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 এখন তো অনেক বেশি চঞ্চল হয়ে গেছে। মনে করেন এক জায়গায় রাখলে আরেক জায়গায় জায়গা পুরা খাট বইরা মনে করেন ও ই করে। তো এই কারণে এটা হয়েছে। তো সবাই দোয়া করবেন। আল্লাহ, ভয় পাইছি, খুব ভয় পাইছি। আপ দেওয়ার সময় এরকম ভয় পাইছি, তারপর আর একবারও পরে নাই, তারপরে থেকে সাবধানতাই করছি। তা ইকরাও পড়ে গেছে, এখন থেকে তার মনে করেন ওটা তো এইভাবে তো সহায় হবে না আমার। এই হলো পাখি, দেখছো মানুষ থাকলে কোনো ফল থাকলে ওরকম ভাবে উঠায় না, হালকা পাতলা উঠে।
ওরা ইচ্ছে করে উঠেছে এতটুকু।
আসার পরে দেখি পুরো টেবিলটা ভরে ফেলছে ফল দিয়ে। মানুষ থাকলে ওরা ভয় পায় না।
আমি কিন্তু একদিন ক্লিন করে গেছি, তারপরে ওরকম ছিল।
তো হঠাৎ করে আবার আমরা বের হবো, মানে রেডি হয়েছি বের হবো, আবার হলো ট্রান্সমিটার ফাইটে গেল। তা আজকে মনে করেন সারাদিন কারেন্ট থাকবো না। তো আমরা কাজ করি, কারেন্ট থাকলে থাকুক, না থাকলে না থাকুক।
তো যাওয়ার টাইম হলো নাস্তা নিয়ে যাব, আর এখন 7:30 বাজে। ওইখানে যাইয়া যাতে খাইয়া আমরা কাজ করতে পারি। আর সকাল সকাল কাজ না করলে এই গরমের মধ্যে তাহলে আর কাজ করতে পারবো না, অনেক গরম। জুতা পরবা? অনেকদিন পর রাত দিয়ে জুতা বের করছে, জুতা পরাই দেই। সাবিনা পরে থাকতে এই যে সামনের জায়গাটা অনেক বেশি নোংরা ছিল, দেখেন এখন কত সুন্দর করছে, পাকা করে দিছে, সুন্দর হয়ে গেছে। দেয়া যাও, ওঠো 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 ওঠো, যাও যাও যাও। চলে আসলাম জমিতে, দেখেন কি পরিমাণ রোদ, আর এবার পানি কম হয়েছে। এই যে এই সামনের জায়গাটা আমার খুব পছন্দ ছিল, মানে এই জমিটা যখন দেখছি এই একটা জিনিসের কারণে হলো আমি জমিটা পছন্দ করছিলাম।
গাছ যা আছে একবারে গোড়াতে কেটে দিতেছি।
হ্যাঁ, গোড়া থেকে, একদম গোড়া থেকে কেটে দেন। তো এই দেখেন আমার জমিতে কি পরিমাণ জঙ্গল হয়েছে। এক কাজ করেন, এই সাইড ক্লিয়ার হয়ে গেছে
ওই আম গাছটা রেখে দিবি।
কোনটা? ওইটা আচ্ছা, লেবু গাছ কেটে ফেলছেন না?
হুম।
আম্মা, আমি যাবো কে এখানে?
এই লেবু গাছটা ছোট করে রাইখে দেন। হ্যাঁ, ছোট করে রাইখে দেন এটা।
রাখে কি লেবু ধরবো এটা।
হ্যাঁ, লেবু ধরো অনেক। এই গাছটা একটু ছোট করে দিয়ে একটা ডাল ডুল রাইখে দেন। বাড়িতে পুরো কুড়াল নিয়ে এসেছেন।
কুড়াল দা দিয়ে গেছে ওই যে এই বাড়ির লোক।
কে দিয়েছে?
ও দেয়া গেছে না?
পিছন টাকা
যারা থেকে জমি কিনছে তারা দিয়ে গেছে। সে না আসি পেলো। হ্যাঁ, টাটা।
গাছ এটা ভালো না, গাছ আমি তো গাছ
তা ছোট করে কাটতে রাখিয়ে দেন। কি কেটে লাইতেছেন?
কাটতে একবারে পুরো। দুই ডাল দুই দিকে গেছে, পুরো গাছ থাকলে রেখে দেবো।
দুইটা গেছে নি?
যেটা রাখা যায় ওটা রেখে দেন।
হ্যাঁ, লেবু গাছটা বেশি জাপড়াই গেছে। হুম হুম, ওই পাশে একটা আছে না, ওটাও লেবু গাছই। হ্যাঁ, বড়ি গাছ হালাই দেন, বড়ি গাছ লাগবে না। হুম, তো আমাদের পাশের বাড়িতে হলো আমাদের ইকরাকে ঘুম পাড়ালাম, ইকরা বুড়িকে। কি করো তুমি? আর এই যে এখানে হলো ভাইয়া হলো জমি অলরেডি দেখেন উড়া দুরা কোবায়া পরিষ্কার করে ফেললো।
থাক, তাহলে ওটা।
এই গাছ না থাক, এটা পরে কাইটালে ফেলবো না।
হ্যাঁ, ওটা থাক। ওই সাইডে যে জঙ্গলগুলো ওগুলো।
এই যে লেবু গাছটা না, হ্যাঁ এটা রেখে দেন, এটা ছাড়াই ছুটাই করে রেখে দেন।
হুম, এটা। কিনছেন নি এটা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
কিনছেন? কিনছেন? হ্যাঁ। কত করে?
কত এখানে ভাগা হয়ে গেছে তো, দুইজনে মিল্লা কিনছি।
বাবা, আমি এখানে কি করছি? বাবা, এটা কি? এটা কি?
সে চিন্তা করে মা আসে, ভাবছিলাম আমরা কাজ করবো, আমরা কি কাজ করবো, অলরেডি জমি পরিষ্কার হয়ে গেছে। 12টা বাজে থেকে, মাত্র বাজে 8টা, এতক্ষণ কি করবো কন? মানে ভাবছিলাম যে দুইজন মানুষ লাগবো, কই একজনই হয়ে গেল না বাবু?
না, এটা খাওয়া না লাগবে।
আমি ভাবছিলাম দুইজন মানুষ লাগবো।
কতক্ষণ লাগবে? দুদিন লাগবে, আজকে আর কালকে। দুদিন লাগবে। তাহলে সমস্যা নেই,
তাদের মতো লোক একজন হলেই হইতো।
একদম রাস্তা বন্ধ হয়ে
ওরে আমি চিন্তা করছি দুইজন লাগবো, দুইজন আনতে কইছিলাম, তারপর ভাবলাম যে না থাকে একজন নিয়ে আসি, আমরা টুকটাক করবো না,
এটা পাঁচ।
আয়না দিব না।
এটা পাঁচ, এটা কত পাঁচ? এটা পাঁচ মতন। ঠিক আছে।
আর সেই জায়গা দেখেন সেই কাইটা ফেলছে কতগুলো।
জায়গা। তো বিষয়টা হইলো, আমি এখান থেকে ক্যামেরা অ্যাঙ্গেলটা নিয়েছি এই জন্য যে মিম বলছিল যে একটা গাছ কেটে ফেলবে, আমি সেটা কাটতে দেইনি।
মজার একটা বিষয়,
হ্যাঁ, কিন্তু ভাইয়াকে বলছি ভাই একটু ছাঁটাই করে দেন। ছাঁটাই করে দেওয়ার পরে এই দেখেন আমাদের সব গাছ নিচে চলে আসছে, উপরে কিছু নাই।
ছাড়াই করছে ওরা। আমি একটা গাছটা রাখছি খাওয়ার জন্য, এই গাছে আম হবে না
কিন্তু এই আম গাছটা আছে আমাদের কোনার জন্য, এটা রয়ে গেছে।
এটা একটা আম হবে তো ওর জন্য রেখে দিই।
এটা আমাদের অদূর ভবিষ্যতে আমরা এই গাছ থেকে খাবো আম, যদি বেঁচে থাকে এটা।
অতদিন পর্যন্ত আমার বেঁচে থাকে, বেঁচে থাকলে
হ্যাঁ, গাছ বেঁচে থাকে, যদি আমরা বেঁচে থাকি তাহলে আমরা খেতে পারবো।
বড়ি খেতে পারুম কদিন পরে।
হ্যাঁ, বড়ই খেতে পারবো ওই গাছ থেকে। যাক, আমাদের তাহলে ইনস্ট্যান্ট কি কি আছে? আম গাছ আছে, বড়ই গাছ আছে, লেবু গাছ আছে দুইটা।
লেবু গাছ দুইটা আছে, আম গাছ দুইটা আছে, বড়ি গাছ একটা আছে, আর সব।
হ্যাঁ, আর এখানে যতটুকু পরিষ্কার দেখতেছেন,
আর সাবিনা বা জমিটা কি গাছ আছে?
এতটুকু হচ্ছে গিয়ে আমাদের। আর পিছনে যে একটু ইয়ে আছে, দাঁড়া পিছনে যাই আমরা, চলেন। নিয়ে আইছিল ছোট ভার্সন এটার।
কি হয়? হ্যাঁ,
কোনটা?
এটা কি? এই যে এটা
এটা কি? এটা
এটা অনেক কয় উপত কলমের গাছ কয় এটা। এটা ওই ডাটাটা খাইতে পারে,
ও
খাওয়া যায় এটা আবার।
ভিজিয়ে রাখলে গাছের দোষের ভিতরে খায় আর কি।
কিছু হয় না,
এটা গ্যাস্ট্রিকের লাই।
গ্যাস্ট্রিক না তো কাটলেন কে?
দানা।
গাছটা তো সুন্দর দেখা যাচ্ছে, কাটছেন কে?
এটা ওই যে ইয়েগুলা খায়। ওগুলা কি?
দেখতে তো সুন্দর দেখা যাচ্ছে না?
এটা কোথায়?
কি খায় না খায় জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে, দেখেন স্যাঙ্গার মতন। ও বিচি আছে বাবু, লাগান যাবো একটা ফুল রেখে দে, বিচি আছে, বোনা যাবো। এইগুলো আসলে কি করে আবার কমেন্ট করবেন।
এগুলো বোনার কি আছে, এমনি হইছে।
এমনি হয় না গো, এমনি হইলে আমাকে ওখানে হয় না কে?
আমাদের এখানে তো এমনি হইছে।
আমাকে এখানে হয়তো এমনি হয়েছে,
কিছু কিছু ফালাই রাখছে।
এমনি তো আর হয় না। রাইখা দিই গাছ, এইটা বিচিটা।
জমি কাইট মানে জমি পরিষ্কার করার পরে জমি কোন জায়গায়
কি সীমানা
বাউন্ডারি ওই কোনটা শেষ, মানে পরিষ্কার করার পরে মনে হচ্ছে কি, মনে হচ্ছে জায়গা কম, একটুখানি জায়গা, একটুখানি জায়গায় একটা ঘর করলে তো ঘরটাই মনে করো ধরো পিছনে যদি ওয়াশরুম বাথরুম থাকে তো জায়গায় থাকবো না, কি কও তুমি?
এই যে আমি যেখানে দাঁড়াইছি ওখান থেকে এখানে তোমার কম মনে হইতেছে? একটুখানি না,
ধরো যে টিনের ঘর উঠানো হয়,
সামনে তো তোমার অল্প জায়গা থাকবে, টিনের ঘর কেন থাকবে?
সেটাই তো, জায়গা তো নাই, জায়গায় নাই, একটুখানি জায়গা। মানে এমনি আগে মনে হইতেছে অনেকখানি জায়গা এমন মনে হইতেছিল, কিন্তু এখন তো মনে হইতেছে জমি পরিষ্কার করলে বোঝা যাবে একটুখানি জায়গা।
পরিষ্কার করলে এটা রিয়াটা সৌন্দর্য বেড়ে যাবে আর কি।
হম
কেন আমরা যখন দেখছি পরিষ্কার হয়েছে।
এই বড়ি গাছটা ছাড়াই করে রাখা যায় না, পরে লাগলে কাইটা দিলাম।
পরে কখন? পরে কখন
ঘর দৌড় উড়াই নাই, তারপরে একটা সেওয়া থাকবো ঘরের কর্নারে।
ঘরে কাজ শুরু করলে এটা কাটতে হইব।
এই দেখেন আমি আবদিয়াকে হলো কতগুলো লেবু ফুল ছিঁড়া দিলাম, আবদিয়া খুব খুশি হয়েছে। আর এই দেখেন ছোট ছোট বড়ই, ছোট ছোট বড়ই।
লিবো।
হ্যাঁ লেবু, এটা একটা লেবু,
লিবো।
হ্যাঁ এটা লেবু, নাও দাও আমার কাছে, দাও আমার কাছে।
দাও আমার কাছে। আম্মু,
হ্যাঁ আম্মু,
নিজের বাইরে এত কাছে।
ঠিক আছে। আমরা হলো আসলে একটা জঙ্গলের মধ্যে অনেক ধরনের গাছ গাছলা থাকে, যেটা আমি প্রথম একটা ফুল গাছ দেখলাম, এই যে আমি রাইখা দিছি, এটা আমি লাগাবো পরে। চলো চলো উঠো উঠো, আমাদের আর কাজ করতে হবে না, ভাবছিলাম কাজ করা লাগবে, আজ কাজ করা লাগবে না। মোট 3টা লেবু গাছ। তো রোদ হলো আস্তে আস্তে বাড়তেছে, এই জন্যই রোদের পাওয়ার অনেক বাড়তেছে।
কাজ করবো, আমার লাগে কাজ আছে।
ভাবছিলাম কাজ থাকবো, আসো গাছ খালো, বহুত আইজিরা করতেছো, আইসো কাজের নিয়ত করে কাজ না করে আইজিরা করতেছে।
কি কাটবো বলেন?
কোন গাছ কাটবেন? বড়ই গাছ কাটো, এই যে এটা কেটে লাও, মায়া তো আমারও লাগে, এই গাছটা কেটে লাও, কারণ এই গাছ লাগবো না, কারণ এই গাছের উপরে ঘর উঠবো, থাকে লাভ নাই আগো।
ছোট ছোট গাছ দেখলে না আমার মায়া লাগে। এগুলা
কিন্তু গাছটা সুন্দর না, উড়ে কোথাও লাগানো যাবো?
এগুলা কি উঠে লাগান যাবো কোনায় ভাইয়া?
কি গাছ? না, এগুলো
মরে যাবো না?
মানে ধরতে ধরতে এই পৃথিবীটা থাকবো না।
কেটে। এটা খেজুর গাছ না?
খেজুর
ঠিক আছে,
কইছিলাম আমরা খেজুর এই লাগাম না, খেজুর গাছ রস খাওয়ার লেগে লাগাম। কাটো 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 না, বড়ি গাছের ডাল কাটারটা আসো দেখি পারো নি।
বড়ই কাটা, বড়ই গাছের ইয়া কাটাইবা কোনটার মধ্যে
এটার মধ্যে অনেক বড়ই, এই যে এটার মধ্যে।
অনেক বড়ই হবে,
এমনি বড়ি ছোট ছোট বড়ি অনেক। এর আগের বার বড়ি হয়েছে না, পাবলিক খাইছে তো, ওই যারা খাইছে না তারাই আমার এই কথা কইছে।
টেস্ট কেমন কইতে পারি না,
ওই যে দেখো কলা গাছ, ওই যে।
কিন্তু এই বড়ই গাছটা তো একদম মাঝখানে, এটা তো কাটাই লাগবে।
হ্যাঁ এটা কাটা লাগবে কম।
ওইটা থাকলে থাকবে।
হ্যাঁ ওটা থাকতো, কিন্তু ওটা বড়ি হইব নি।
ওটা রাখা যাবে, এই বছর না হলে সামনের বছর হইব।
ওটার মধ্যে বড়ি দেখা যাইতেছে না, ফুল দেখা যাইতেছে না, এটার মধ্যে দেখা যাইতেছে।
ওরে বাবা, এতে খোঁচা খাই
কাম করতে গেছে একটা খোঁচা খাই।
মনে হয় কি ব্যথা পাইব।
ভিতর থেকে, ভিতর থেকে, হ্যাঁ এক সাইড থেকে, এক সাইড থেকে, এমন না। এই যে বাবু এই ডালটা ধরো, তারপর এমন কোবান দাও, এই ডালটা ধরো, হ্যাঁ এবার কোবান দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা রে, ইস
কাটে না,
কড়া কাটছো, কড়া একটা ডালা কাটতে নাই।
একটাই তো কাটতে পারলাম।
দেখো বাইদিক কেন একটা কোবান দিল ওখানে। হ্যাঁ যাক, ইস ভাই হয়েছে, তুই আয় ফার আয় ফার আয় ফার। আচ্ছা আচ্ছা, কুড়াল দিয়ে ফিনিশ করে দেবেন। হুম হুম
গ্লাভস ইউজ করে এজন্য বিদেশিরা।
হুম পরিষ্কার করার সময়। এই শীতে আরো, এর আগে যখন আসলাম তখন আরো বেশি জঙ্গল ছিল, এখন শীতকাল আসতেছে তো এই গাছ মরতেছে আস্তে আস্তে। ইস ইস রে,
কোপ না আবার পায়ে দিয়ে দিই।
আর সাবধানে তামাশা করতে আসে।
খেজুরের কাটা খুব খারাপ। ওই লাগে অনেক।
এই যে কাটা দিয়ে তো জাদুটোনা করে, বান মারে, এটা মারে ওটা মারে,
খেজুরের কাটা দিয়া বললাম।
কত কিছু করে। এই কত দূর দূর থেকে খেজুর কাটা আনতে হয়।
ওষুধটা আনবেন, একটু পাওয়ার এটা আনবেন।
দেওয়ার লগে দুদিন পরে দেখবেন সব মইরা সাফ।
এখন এগুলা কাটছে না, এগুলো তো আবার হবে যদি মেডিসিন না দেয়।
এটা আমার মনে হয় কি এই যে গাছগুলা কাঁচি দিয়া, আপনি কাঁচি আনছে না?
এইগুলো বড় বড় গুলো আমি কাটে দিব,
হ্যাঁ, বড় বড় করে কাটে দিলে লতা পাতা দিয়ে একটা থাকবো না, ওটা ওষুধ মেরে দিয়ে আমি।
ওগুলো এগুলো কাটে দেবো। বড় গাছ আমি সাইজ করে দিই।
দেন একটা গাছ নিয়ে কেমন শুরু করেছে।
আমার যদি দেওয়া এক সপ্তাহ লাগবো
এক সপ্তাহ তোমার এক মাস দিল, তোমার আইয়া পরে পাওয়া যাবো না, এখানে কামছি আবার গিয়ে গেছে গেছে।
না, আমি একটু রেস্ট করুম, একটু করুম, একটু রেস্ট করুম, একটু করুম।
আর এই গাছ কাটতে যদি এতক্ষণ লাগে তা এই মানুষ আর কি করবো?
না হয়ে গেছে তো কাটা।
ও হয়ে গেছে। ভাই সুন্দর করে যে বড়ি গাছ কাটতেছে। এই বড়ি গাছটা দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু এটা রাখা যাবে না, কারণ ঘরটাই সোজাসুজি উঠবো। সেন্সিটিভ কাজের মানুষ আমাকে। কুড়ালটা গাছ কাটলো, কুড়ালটা তুই এলো, মানে অনেক সেন্সিটিভ না। আল্লাহ, দাওতে কি ধান নাই না? ধান একটু কম পড়তেছে। আপনি বলতেছে বৃষ্টি পড়তেছে, মানে কোপে কোপে হলো ওই যে গাছের ফুল যত আছে সব পড়তেছে। হাত দিয়ে সরো, হাত দিয়ে সরো, সরো, কাটা কাটা। এই গাছ আবার হালাইতে আবার কয়জন মানুষ লাগবে?
না হালাবে কেন, এখান থেকে নিয়ে যাবে এরা।
এই কোন কবে না কবে নেয়, ঠিক আছে এরা। বদলি আনছি, বদলি। আপনি আর যায় না, যায় না,
আবদিয়া এদিকে আসো, এদিকে।
আসো। আল্লাহ, কাটা কাটা মা কাটা, ভয় পেয়ে গেছো?
ওখানে কাটা ভিতরে
কাটা ওইখানে হাত কাইটা যাবে, তখন তুমি কান্না করবা।
তো।
জিলাপি আবদিয়াকে খাওয়াঙ্গে। দেখেন শেষ চোখের সামনে টুন্ডা বুন্ডা হয়ে গেল গাছটা। গাছটা একজন রিকোয়েস্ট করছিল বড়ি খেয়েও রাখতে গেছিল, মানে আমাদের যেহেতু এটা আমাদের জমি, তাহলে আমাদের এটা এলাকাবাসী, আমাদের পাড়া প্রতিবেশী চাইছিল।
ছোটবেলায় একটা খেলার মাঠ ছিল আমাদের, বুঝছো?
হুম
যে মাঠটা আমরা ছোটবেলায় অনেক খেলাধুলা করছি, অনেক স্মৃতি।
হুম
সেই মাঠটা যখন কাটতাছে বুকটা ফাটটা গেতেছিল।
হুম হুম
জায়গাটা কইছে ভাই মাঠটা কাটতেন না,
হুম
যারা কি থামছে?
থামে নাই।
মহিলা আসছে তো বলতেছে,
এখন সেখানে হচ্ছে বিল্ডিং, অনেক বড় অ্যাপার্টমেন্ট।
আমার বলতেছে বড়ি গাছ কাইটেন না, বড়ি খাবো।
তো
তারপর আমি আর কিছু বললাম না, তাকাই তাকাই রইলাম, আমি দেখলাম কে, কিন্তু আমি তো চিনলাম না।
প্রতিটা জায়গা প্রতিটা মানুষের স্মৃতিগুলো থাকবেই,
কইতেই পারে, কারণ এতদিন বড়ি খাইছে, তাদের একটা অধিকার থাকতেই পারে, স্বাভাবিক এটা।
স্বাভাবিক।
তো আমার পাড়া প্রতিবেশী রিকোয়েস্ট করছে, কিন্তু গাছটা আমি কেটে ফেললাম। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন টুন্ডা মুন্ডা করে ফেললাম। গাছটা রাখতাম যদি একটু সাইডে থাকতো, কারণ ফল
আর 2-3 হাতের পাশে থাকলে হতো
আম্মু এটা কুয়াশা।
বড়ই আমাদেরও পছন্দ, আর সেটা কি পরিমাণ পছন্দ সেটা তো জানা নেই।
না। আবার ইয়াটা তো পুরা গাছটা তো ছোট না,
গাছটা ছোট দিতে হতো, এই একটা ডালও অনেক বড় হবে, কিন্তু বিষয় হলো আমরা ঘর তুললে ঘরের মধ্যেখানে একদম পড়ে যাবো, তো এই জন্য আসলে গাছটা রাখলে ই নাই, মানে লাভ নাই, পুরাই রাখতাম, গাছটা রাখাই যাবো না, ঘরের একদম এটার মধ্যেখানেই পড়বো।
এটা রেখে দেই, রাখলে তো পরে রাখতে পারতাম। আমাদের সীমানা হচ্ছে এই যে এইখানে,
ওদের সীমানা হয়েছে দেখেন, এই যেখানে এখান থেকে একটা ঘরের এই কয় ফুট লাগে গো একটা ঘর উঠাইতে?
কি এদিকে 20 ফিট লাগবে।
20 ফিট।
এই কি বিল্ডিং করবেন না? ছাদ করবেন না?
বিল্ডিং করব, বাট এটা একটু পরে। এখন হচ্ছে কি আপনার ইয়া করব, বিল্ডিংই
দখলে আসবো আমরা।
করতাম, কিন্তু একটু ঝামেলার কারণে এখন করব না।
523 স্কোয়ার ফিট হইব।
পুরোটা
বুড়াটা ব্যাগ হয়ে ফেলছে। 36 ফিট না গুলো না 37 ফিট।
পুরোটা হচ্ছে তো মোটামুটি দেখেন এখান দিয়া পুরো ভরে গেছে গাছ দিয়া। অনেক গাছ ছিল। হ্যাঁ, আমি তো ভাবি নাই এত,
অন্য বসলে দুটো লাগতো।
এই সব বৃষ্টিতে হয়েছে বুঝছেন। এই যে এইখানে এই পর্যন্ত হচ্ছে গিয়ে আমাদের
কত লম্বা?
ক্লিয়ার পর্যন্ত গাছের গুড়ির উপরে দাঁড়াইছে সম্ভবত।
আমি এত লম্বা, এটা মারি উঁচা, বিশ্বাস করেন।
আমি ওখানে তাকাবো না, তুমি আমার সমান হয়ে গেছো, আমার সমান তুমি কেমনে হও?
এই যে এই জান আমি এত
দেখছেন
এটা দাঁড়াই যান। এই হান আমার
এইখানে হচ্ছে গিয়ে আমাদের জমি শেষ, এই বড়ই গাছ পর্যন্ত বাউন্ডারি, এই বড়ই গাছ। এইখানে সব সাবিনাপুর। ওদের এলাকায় কতগুলো কলা গাছ আছে দেখছো?
হ্যাঁ কলা আছে দেখো,
সাবিনাপুর এলাকায় কলা গাছ আছে, ইভেন কলাও আছে। এই দেখেন
এই যে আমাকে বাউন্ডারি গাছ,
ওই যে বড়ই গাছ, এটা আমাদের বাউন্ডারি।
শিমুল গাছ আছে, কলা গাছ আছে, চালতা গাছ আছে, পেয়ারা।
শিমুলতুলা, শিমুলতুলা এই সাইডটা একটু ডাউনে দেখা যায় আবার। তবে ওদের কিন্তু স্টেপ বাই স্টেপ পেয়ারা গাছ লাগানো দেখছো, একটা দুইটা তিনটা।
এখানে একটা চালতা গাছ আছে সাবিনা আপুদের।
চালতা সামনে অনেক পছন্দ করে তো, এদিকে চালতা গাছ
ও দেখেন, ও কই থেকে কই থেকে কথা কয়। এই হলো আমাদের চালতা গাছ। যাক, সাবিনা আপুর তো এটা আমরাই খাবো, মাঝে মাঝে আচার বানাবো।